তো দেখো, কালী পুজোর সব ভিডিওগুলোর মধ্যে এই শেষ ভিডিওটিই আমার কাছে অবশিষ্ট ছিল। এই দেখো, এদিকে মায়ের বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের বাড়িতে বরণ করেন আমার কাকিমা শাশুড়ি, মানে আমার কাকিমা। তো উনি বরণটা করে নিচ্ছেন আর আমি ওনাকে দেখে দেখে সবটা শেখার চেষ্টা করছি মাত্র। একটু জানি না কতটা কি শিখতে পারছি, তবুও ওই যেটুকু চেষ্টা করা যায় আর কি শিখে নেওয়ার। কি সুযোগ ছাড়ে বলো তো। তো মনটা যেমন এই সময় ভারও হয়ে আসে, সে সময় এই সময়টার জন্য কিন্তু প্রত্যেকটা স্ত্রী মানে প্রত্যেকটা নারী ওয়েটও করে থাকে, জানলে তো। কারণ কি, প্রত্যেকটা স্ত্রীর এটা আবেগ অনুভূতি সবটাই বলতে পারো যে মাকে বরণ করব। শুধু এ স্ত্রীর কেন বলছি, প্রত্যেকটা নারীর এটা স্বপ্ন বলতে পারো যে মাকে বরণ করব। জানি না প্রত্যেকের কিনা, কিন্তু আমার ছোটোবেলায় মায়েদের যখন দেখতাম মায়েরা বরণ করছে, আমারও মনে হতো আমি কবে মাকে বরণ করতে পারবো কি জানি। তখনও হয়তো পারতাম না বা করতে দেওয়া হতো না। এখন দেখি সবাই করে, কিন্তু আমাদের সময় সব ঠাকমা দিদিমারা বারণ করতো যে না করার জন্য। তো আমরাও কোনো দিন আর জেদ করিনি। তো বিয়ের পরেই আমার প্রথম বরণ করা এই বাড়িতে এসে। এই দেখো, এখানে আমি বলছিলাম না সবাই মিলে ঘুরিয়ে ঘুরিয়ে বরণ করে, তো ওইভাবেই সবাই মিলে একের পর এক বরণ করে নিচ্ছে। এবার সব শেষে আমার পালা, যেহেতু আমি সবার ছোটো, তো আমি সবার শেষে এসে বরণ করে নিচ্ছি। আর এবারে জানো তো আমার মামার বাড়ি থেকে আমার দিদা, আমার বড় মাম্পি, আমার মেজো মাম্পি সবাই এসেছে। ছোটো মাম্পি বলতে যাচ্ছিলাম, কিন্তু ছোটো মাম্পি আসতে পারেনি, কারণ ছোটো মাম্পির বাড়িতে ছিল পুজো। আর আমাদের ছোটোবেলায় না ছোটো মাম্পির বাড়ির পুজোটাই আবেগ ছিল, কিন্তু যেহেতু এখন মা আসে তাই আর বিয়ের পর থেকে আর যাওয়া হয়ে ওঠে না কোনোবারেই। তো এই দেখো, সবার পরে আমি বরণ করে নিচ্ছিলাম। আর আমাদের বাড়ির নিয়ম অনুসারে আমাদের বাড়ির বউরা এই একটা দিনই মাকে ছুঁতে পারেন, মানে সারা বছর মায়ের বেদি বা মায়ের পাটা কিছুই ছুঁতে পারি না আমরা। এই একটা দিনই যা আদর আবদার সবটা মায়ের সাথে করে নেওয়া যায়। তো আমি মাকে যথারীতি বরণ করে নিয়ে সিঁদুর টিঁদুর পরিয়ে মিষ্টি খাইয়ে একটু আদর করে নিচ্ছিলাম। সেই ভিডিওটা নেই, কিন্তু ওই মাকে জড়িয়ে ধরা, মাকে প্রণাম করা, এইসব আমি একটু করে থাকি আজকের দিনে, আমার ভালো লাগে করতে। তো যাই হোক, মাকে সিঁদুর পরিয়ে সেই সিঁদুর নিজের সিঁথিতে ছুঁয়ে নিলাম, যেমন আগে বড়দের দেখেছি তেমনই করছিলাম। আর যেহেতু আমরা সিঁদুর খেলি, তো আমি সবার আগে মাকে একটু সিঁদুর পরিয়ে দিই গালে, তারপরে আমরা সিঁদুর খেলা শুরু করি, মানে আমি বিশেষ করে সিঁদুর খেলা শুরু করি। তো যাই হোক, মাকে যেহেতু বাড়ির মেয়ে রূপে পুজো করি, তাই মাকে একটু আদর করে নিচ্ছিলাম আর একটু আমিও খেয়ে নিচ্ছিলাম আর কি। তো তারপরে আমাদের নিয়ম অনুসারে এই যে হরকালীতলা দেখছো, এটা আমাদের গ্রামের বারোয়ারিতলা। এখানে গ্রামের যত ঠাকুর পুজো হয় সবাই এসে একসাথে জড়ো হয়। তারপরে এখান থেকে মায়েদের নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হয়। তো এইটা হচ্ছে যে নাচছেন যে মা, উনি হচ্ছেন ব্যানার্জি বাড়ির ঠাকুর। তো মা আসার পর ওই জায়গাটা আরও জমজমাট হয়ে উঠেছিল। আর দেখো, মায়ের ঠিক পাশেই দাঁড়িয়েছিলেন আমাদের মুক্তকেশী মা, জানো তো।
যে যার বাড়ির ঠাকুরগুলোকে দেখলেই মনে হয় দেখবে যে জায়গাটা যেন আলো করে দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে। অত ঠাকুরের মাঝেও যেন মনে হচ্ছে নিজেদের ঠাকুরটাই চোখ টানছে, তাই না বলো? আমার তো তাই হয়। তো যাই হোক, এই যে আমার বাড়ির মা দাঁড়িয়ে রয়েছেন রাজরানী, তার পাশেই আরও রানীরা সব বসে রয়েছেন, সবাই সবার বাড়ির রানী। আর এই দিকে একটা মজা দেখায়, দাঁড়াও আমার বরকে দেখো, ওর বন্ধু কাঁধে তুলে নিয়েছে, সন্তুদা আর কি, ওকে কাঁধে তুলে দিয়ে নাচাচ্ছে। আমি মনে মনেই ভাবছি আজকে যা করছো করো, কালকে সকালে টেরটা পাবে ঘাড়ের কী অবস্থা, বুঝলে তো। যাই হোক, এখানে হয়ে যাওয়ার পর আমরা মাকে নিরঞ্জনের জন্য নিয়ে যাই। মা আর নিরঞ্জনের পথে এই সময় একটা কথাই বলবো, গচ্ছ গচ্ছ পরম স্থানং সস্থানং পরমেশ্বরী সংবৎসরে ব্যতীতেতু পুনরায় গমনায় চ। তো যাই হোক, নিজের স্থানে ভালো থেকো মা, পরের বছর তাড়াতাড়ি একটু সময় বেশি হাতে নিয়ে চলে এসো। আজ এই পর্যন্তই, টাটা।